ফুলে ফুলে ঢলে ঢলে বহে কিবা মৃদু বাই। দক্ষিণা বাতাসে দুলছে গোলাপি কাঠ_গোলাপ। পিঙ্ক কালারের এই গোলাপটি বাগানের দৃষ্টি আকর্ষণ করে নেয়। বাগানের মধ্যমণি হয়ে ওঠে এই ফুল। অনেক ফুল ফুটেছে এবং বাতাসে সুবাস নিয়ে আসছে আমার নাকে। একটি হালকা মৃদু সুবাস আপনার নাসারন্ধ্রে যখন প্রবেশ করবে, আপনি অবশ্যই চমৎকৃত হবেন, মন ভালো লাগবে। তাই এই গাছটি আপনি আপনার বাগানে রাখতে পারেন। এখন এটাতে অনেক ফুল ফুটেছে। প্রথমে একটি দুটি ফুল ফুটেছিল, এখন ক্রমাগত ফুল পড়ে ঝরে যাচ্ছে, আবার ফুটে চলছে। এইভাবে ধীরে ধীরে অনেক ফুল ফুটছে, অনেক কলি আছে, আবার অনেকগুলো কলি পরবর্তীতে ফুটবে। অনেকগুলো ফুটেছে। ফুলের সৌন্দর্য মানুষের মনকে প্রভাবিত করে, সেজন্যই মানুষ ফুল গাছ লাগিয়ে পরিবেশকে সজ্জিত করে। আপনিও আপনার বাগান সজ্জিত করুন এবং মন ভালো রাখুন।